করাচি থেকে হ্যাক হুগলির শীতলা পুজোর ফেসবুক পেজ, আপত্তিকর ছবি মেসেজ পাঠানো হচ্ছে ফলোয়ারদের। সুবিচার চেয়ে থানার দ্বারস্থ পুজো কমিটি। হুগলির চুঁচুড়া কনকশালী নন্দীপাড়ার শীতলা পুজো কমিটির নামে একটি ফেসবুক পেজ চলে, যেটির অ্যাডমিন ছিলেন সুমন মালিক। গত 92 বছর ধরে ধুমধাম করে পুজো হয় কনকশালীতে, এবারেও হয়েছে। গতকাল ভোগ খাওয়ানো হয়। পুজো কমিটির সদস্য সুমন মালিক জানান, গত 5 তারিখ তারা দেখেন পুজো কমিটির ফেসবুক পেজ হ্যাক হয়েছে। ফেসবুক কর্তৃপক্ষ মেটার মেল করে তারা জানতে পারেন হ্যাকারদের আইপি অ্যাড্রেস পাকিস্তানের করাচির। হ্যাকারেরা পেজের নিয়ন্ত্রণ তাদের হাতে নিয়ে আপত্তিকর ছবি, সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য ছড়াচ্ছে। বাংলাদেশ থেকেও সক্রিয় হ্যাকাররা। পুজো কমিটির আরেক সদস্য চরণ চক্রবর্তী জানান, পুজো কমিটির অফিসিয়াল পেজে ঠাকুরের পুজোর অনেক ছবি ভিডিও ছিল, সেগুলো উদ্ধার করা যাবে কিনা তিনি জানেন না। তিনি চান পুজো কমিটির ফেসবুক যেন আগের অবস্থায় ফিরে পান, কারণ বহু ফলোয়ার রয়েছে তাদের। তাদের কাছে আপত্তিকর ছবি ভিডিও পাঠানো হচ্ছে, অনেককে ব্লক করা হয়ে গিয়েছে ইতিমধ্যেই। চুঁচুড়া থানা ও চন্দননগর পুলিশের সাইবার থানায় অভিযোগ জানানো হয়েছে বিষয়টি সম্পর্কে।
মেনলি 5 তারিখে আমরা জিমেল থেকে জানতে পারি যে আমাদের ফেসবুক প্রোফাইলটা হ্যাক হয়। আইপি অ্যাড্রেস ছিল পাকিস্তানের করাচি। তারপর থেকেই বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক পোস্ট হতে শুরু করে এবং বিতর্কিত জিনিস, অসামাজিক জিনিস পোস্ট হতে শুরু করে।
হুম।
আমরা সাইবার সেলে সেটা গেছিলাম, সাইবার সেল থেকে জানানো হয়েছে এবং আমাদের যে পেজে যে যাবতীয় ডাটা বা তথ্য ছিল সেগুলো হ্যাক করে নিয়েছে।
হুম। হুম।
ওদের অ্যাক্সেস এখন, আমাদের অ্যাক্সেস এখন ওদের কাছে।
হুম।
সাইবার সেলে গেছিলাম, সাইবার সেল থেকে আমাদের এখানে চুঁচুড়া থানায় জিডি করতে বলেছে, তারপরে স্টেপ ওরা নেবে।
এখন কি ফেসবুকটা কি বন্ধ রেখেছেন? মানে আপনাদের যেটা ইয়ে ছিল?
প্রোফাইলটা যেহেতু ওদের কাছে অ্যাক্সেস আছে, ওরাই পুরোটা ওরা পরিচালনা করছে।
হুম। আচ্ছা। না, আপনারা কি মানে আপনাদের যারা ধরুন আছে ওই ফেসবুকের সঙ্গে যারা ফ্রেন্ড লিস্টে আছে সব?
সবাইকে রিমুভ করে দেওয়া আছে, কেউ নেই আমরা।
আচ্ছা। আপনারা আর অন্য কেউ নেই?
না না না,
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ইমিডিয়েট পেজটা ফিরে পেতে এবং আমার প্রোফাইলটাও ফিরে পেতে চাই, যেটা থেকে আমরা পরিচালনা করতাম, অ্যাক্সেস ছিল আমাদের।
কি নাম আপনার?
সুমন মালিক।
ওখানে বারোয়ারি শীতলা মায়ের সমস্ত ভিডিও রয়েছে মাকে আনার, এবং আমাদের পাড়ায় তো দুর্গাপুজো বাদ দিয়ে সব পুজোই হয়।
হুম।
এবার সমস্ত যে ঠাকুরের ছবি, ঠাকুরের ভিডিও, এই সমস্তগুলো রয়েছে, সেইগুলো আমরা ফিরে পেতে চাই।
হুম।
এবারে যেহেতু বলছে ওরা অসামাজিক ভিডিও, মানে ভিডিও পোস্ট হচ্ছে, আমিও একটু ঘাবড়ে গেছি, যার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হলাম।
হুম। হুম।
আমরা লিখিতভাবে একটা জিডি করলাম, করে আমরা সাইবার ক্রাইমকে জমা দিলাম।
মানে কি ধরনের স্পেসিফিক্যালি কি ধরনের পোস্ট করছে ওরা?
গোমাংস রান্না করা এই ধরনের কিছু
এরকম গোমাংস রান্না করা, মানে এই সমস্ত ধরনের ইয়ে সাম্প্রদায়িক উস্কানিমূলক হচ্ছে বলেই আমরা এটা নিয়ে তৎপর।
মানে আচ্ছা। সাম্প্রদায়িক উস্কানিমূলক কোনো অশ্লীল ছবি টবিও কি দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অশ্লীল ছবি তো আসছে এই পেজের মধ্যে থেকে।
এখন কি এটা বাংলাদেশ থেকে হচ্ছে?
এখন বাংলাদেশ থেকে হ্যান্ডেলিং হচ্ছে মোবাইলটা, ওই জন্য আমরা ভয় পেয়ে গেছি।
কী বললো পুলিশকে আপনারা দিয়েছেন?
আর পুলিশকে আমরা লিখিতভাবে দিয়েছি, পুলিশ এটাকে জিডি করে সাইবার ক্রাইমে যেতে বললো।
আপনার নাম?
আপনার নাম? আমার নাম চরণ দাস চক্রবর্তী।